প্রতি সোমবারই ভাবি যে সকাল সকাল একটু তাড়াতাড়ি করে পুজো দেব, তবে এত দেরি হয়ে যায় আর হয় না। দুটো সোমবার তো এইভাবেই গেল। প্রথম সোমবার তো পুজো করেছি, সেকেন্ড সোমবার তো দেখতেই পারলে সে কত বেলা হয়েছিল। সেই যে পরিষ্কার করেছিল না ওই মাসিটা বাড়িঘর। গতকাল তো তোমাদের দাদাভাই বাড়ি ছিল, বিকেলবেলা সেই সন্ধেবেলায় মানে রংটা শেষ করে উঠেছিল। তারপরে দুজনে বেরিয়েছিলাম, গেছিলাম একটুখানি বাজারের দিকে। তো আমি সেই কারণেই বাজারে বেরিয়েছিলাম যাতে আজকে যেহেতু সোমবার সকাল সকাল একটু পুজো আচ্চাগুলো করব। তো কালকে রাত্রিবেলায় ফুল, বেলপাতা, মালা, মিষ্টি, ফল সমস্ত কিছু এনে রেখেছিলাম, যাতে সকালবেলার বাসি কাজকর্মগুলো সমস্তটা সেরেই পুজোটা দিয়ে দিতে পারি। তো এখানে ঘি মধু মাখিয়ে তারপরে দুধ দিয়ে আগে মহাদেবকে স্নান করালাম, তারপরে দেখো মালা ঠালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তার সাথে সাথে এখানে আজকে অনেক ফুল, গাছেও অনেক ফুল ছিল, তারপরে ফুল তো কিনেই নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে সুন্দর করে পুরো ঠাকুরের জায়গাটা সাজিয়ে দিয়েছি। ঠাকুরের জায়গা বেশ সাজানো গোছানো থাকলে কিন্তু দেখতে খুব ভালো লাগে, তাই না? একটা একটা করে সব ফল নিয়ে এসেছিলাম। আমি জানি শিব পুজোয় কিন্তু গোটা ফলই দেয়। তো আমার ওই ভাই পুজো করে বলে গেছে যে তুই যখন মন্দিরে পুজো দিতে যাবি তখন গোটা ফল দিয়েই পুজো দিবি, এটা যেহেতু তোর ঘরের শিব ঠাকুর, তুই ফল কেটেই কিন্তু পুজো দিবি। তাও আমি ফল বলতে কিছু দিই না, শুধু ধুতরা ফুল আর ধুতরা ফুলের যে কাঁটাটা থাকে ওটা দিই, ওটাও নাকি ফলের মধ্যেই পড়ে। তো সেই কারণে ফুল আর কাঁটা দিই, আর গোটা ফল দিই না, আর সব ফল থালার মধ্যে কেটে সাজিয়ে দিয়েছি। এখানে পঞ্চপ্রদীপ, ধুনুচি সমস্ত কিছু রেডি করে নিলাম, এরপরে জ্বালাবো। বাজে এখন 9টা। আজকে অনেক সকালবেলা উঠেছিলাম, তখন বাজে 5:45। বলি না এক আধ দিন ঘুমিয়ে পড়ি তাই। এই যে তোমরা অনেকে বলো না বাবা 9টা অবধি 8টা অবধি বাড়ির বউরা ঘুমায়, এক এক সময় কী করবো বলো, চোখটা লেগে যায়। এই যে 6টা 6:30টার সময় জাগি, তারপরে এই উঠি উঠি করতে করতে একটু শুয়ে থাকি, আবার ঘুমিয়ে পড়ি। আজকে আর তা করিনি, একদম 6:30টায় অ্যালার্ম দিয়েছি, 6:30টাতেই ঘুম থেকে উঠে গেছি। পুজো আচ্চা আমার সকাল সকাল কমপ্লিট, একদম ঠাকুর ঘরের পুরো গুছিয়ে টুচিয়ে কমপ্লিট। আমি নাই অত সকালে উঠেছি, তোমার দাদাভাই কিন্তু অত সকালে ওঠেনি, কারণ মেয়ে পড়তে চলে গেছে। আর ও উঠলো, ওঠার পরে দুজনে চা খেলাম। আজকে চাটা আমিই করেছিলাম, দুজনে চা খেলাম। তারপরে দেখতেই পারলে ওর সমস্ত কিছু জামা কাপড় রেডি করে দিলাম, ও ব্যাগে ভরে নিল, কারণ ও আবার আসবে দুটো দিন পর, তো সেই কারণে গাড়ি নিচ্ছে না। আর দেখো সকালবেলা আমি আজকে গাঠি কচু আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সবজিওয়ালা এসেছিলো, এই দুটো নিয়েছিলাম। তোমাদের দাদাভাই এইটা খুব মানে লঙ্কা হাতে দেয় না, নাকি ঝগড়া হয়, কোনো সময় লঙ্কা আমার হাতে দেয় না।
গতকালকে সব ধুয়েছি, দেখো জুতোটা ধোয়নি, তো আমি বললাম ঠিক আছে ছাড়ো, তুমি ব্যাগ নিয়ে পিঠে পারবে না, আমার কাছে দাও। ওই যে দেখো জুতোটা আমি ওটার ক্যামেরা অন করে তোমাদের দেখাইনি, জুতোটা আমি ধুয়ে ঠুয়ে একদম পরিষ্কার করে দিলাম, কারণ ওই কালকে সমস্ত হোয়াইট সিমেন্টগুলো লেগেছিলো তো জুতোটা খুব বাজে হয়েছিল। জুতোটা একেবারে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে দিলাম। আর গাড়ি তো থাকবে, গাড়ি নেবে না, কারণ যেদিনকে ও ধরো আসে না মনে করে সেদিনও গাড়ি নেয় না, কারণ গাড়ি যদি রেখে যায় গ্যারেজে অনেক পয়সা নেয়, তো সেই কারণে বাড়ির সামনে থাকলে তো কোনো অসুবিধা হয় না। এবার ওকে বলেছি একটা গাড়ি ঢাকার প্লাস্টিক কিনতে। গাড়ি ঢাকার প্লাস্টিক হলে কি যখন ও না নেবে গাড়িটাকে ঢেকে রাখা যাবে, এই বৃষ্টির মধ্যে গাড়িটা ভেজে। আর যেই প্লাস্টিকটা দিয়ে আমি গাড়িটা ঢাকতাম ওটা এখন আমার ব্যালকনিতে ঢাকা। ওই দিকের গতকালকের প্লাস্টিকটা খুলেছে না, ওটা তোমাদের পরে দেখাবো, পুরো জলে জল হয়ে যাচ্ছে। এখানে আমি সব কিছু রেডি করে নিলাম। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে আগে নিচের বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়েছিলাম, সামনে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে মুছেছিলাম, তো আবার ঘরটাকে কি করলাম ঝাড় দিলাম বিছানাটা তুলে, আর আবার আরেকবার একটু তাড়াতাড়ি করে ঘরটাকে মুছে নিলাম। মেয়েও স্কুল যাবে সেই কারণে তারাও আছে, আজকে যেহেতু সোমবার। পুজো দিয়ে কি করলাম বলো তো, আগে একটুখানি চা বিস্কুট তো খেলামই, আর একটুখানি ফল মুখে দিলাম। আজকে তো আর আমি লুচি পরোটা ভাত টাত কিচ্ছু খাবো না, শুধু ওই ফল খেয়েই থাকবো। আর দিদি আসবে পুজো দেওয়ার পর, তখন সাবু মাখবো। এখানে এখন টিফিন করতে নিয়েছি, মেয়ের জন্য একটু তরকারি বেশি করে করেছি, কারণ ও যদি ভাত খায় তো খাবে দুপুরবেলায় এসে, আর না হলে একটু বেশি করেই তরকারি করেছি। ওই দুটো রুটি মতো রেখে দেবো, রাত্রি মানে দুপুরবেলাটাও এসেও খেয়ে নেবে। ম্যাক্সিমাম টাইম তো স্কুল থেকে ও এসেও খেতেই চায় না, এই যে টিফিন নিয়ে যায় সেটা খেয়েই নাকি ওর হয়ে যায়। সেটাই গতকালকে জিজ্ঞাসা করে রেখেছিলাম, বলেছিল মা আমার জন্য একটু তরকারি বেশি করে রাখবে, আমি এসে রুটি খেয়ে নেব, আর আমার জন্য ভাত করতে হবে না। তো যাই হোক দেখো এখানে কালো জিরে 5 ফোড়ন ফোড়ন দিয়েছি, আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বড় বড় করে একটু আলু কেটেছি, টমেটো দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, একটু ভাজা ভাজা করে নিয়ে যেটা রুটির তরকারি করে, এই তরকারিটা রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে, একটু টক টক হয়, তো সেইটাই করতে নিয়েছি। যাই হোক তরকারি ওদিকে বসিয়ে দিয়ে আর কাজ যেটা আছে সেটা হচ্ছে আটা মাখা। ভেবেছিলাম লুচি করব। এই আটার প্যাকেটটা দিদি নিয়ে এসেছিলো, সেই যখন দিদি ছিল দোকান সদাই এনেছিল, এখনও তো অনেক কিছু আছে। কতবার দিদিকে বলেছিলাম অল্প অল্প করে তুইও নিয়ে যা, দিদি নেয়নি, জিনিসগুলো তো সব আছে। আটা আমি ভেবেছিলাম এটা ময়দার প্যাকেট, তারপরে খুলে দেখি এটা আটা। তারপরে কি ভাবলাম না রুটিই করব, তো সেই কারণে রুটির মতো করেই আটা মেখে নিয়েছি। কারণ বাইরে হচ্ছে এখন ভালো বৃষ্টি জানো তো, জানি না মেয়ে স্কুল যেতে পারবে নাকি, তো আমি আমার কাজটা কমপ্লিট করে রাখছি। এখানে রুটি করতে নিয়েছি। রুটিটা বেলে করতে করতেই মেয়ে চলে এসেছিলো। মেয়ে এসেই বলল, মা এই বৃষ্টির মধ্যে আর স্কুল যাব না, ভালো বৃষ্টি আরম্ভ হয়েছে। আমিও মনে মনে ভাবছিলামই যে ও হয়তো আজকে আর স্কুল যেতে পারবে না, এক তো সাইকেল চালিয়ে যেতেই পারবে না, আর এক যদি হেঁটে হেঁটে যায় এখান থেকে রিক্সা ধরতে গেলেই ওর স্কুলের জুতো ফুতো সমস্ত কিছু ভিজে যাবে, আর সেই 4টে অবধি ওই ভেজা জুতো পরে বসে থাকবে। তো সেই কারণে মেয়ে বলল, মা আজকে আর যাবো না, কালকে ওয়েদার ভালো থাকলে কালকে যাব। অগত্যা আর কিছু করার নেই। তারপরে বললাম ঠিক আছে চল, এদিকে তো আমি আটা মেখে তরকারি রুটি সব হয়ে গেছে। বললো তাহলে দিয়ে দাও, সকালবেলা খেয়ে নিই, আর যা থাকবে দুপুরবেলা খাবো। তো এখন রুটি কটা একেবারেই ভেজে নিলাম, আর আটা মাখা রেখে দিলাম না, কারণ আটা মাখা ফ্রিজে থাকলে না সেই রুটি আমি একদম বানাতে পারি না, ওই আঠার মতো পুরো ময়দাটা লেগে যায়, আটা ময়দা যাই হোক, তো তখন আর করতে পারি না। অনেকক্ষণ বসেছিলাম, মেয়ে আর আমি দুজনেই একটুখানি শুয়েছিলাম, আমার তো এত পিঠে ব্যথা করছিল, শুয়েছিলাম। শুয়ে থেকে থেকে তারপরে ভাবলাম না উঠি, বৃষ্টি কমার আর নাম নেই। তো রান্নাঘরটা পরিষ্কার করলাম, বাসনগুলো মাজলাম, এখনও পরিষ্কার করিনি, করব। আর এদিকে আগে আসলাম জামা কাপড়গুলো ভেজাতে। আজকে তো আর বাইরে নিতে পারলাম না, কারণ বাইরে এখন ভালো বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে যাব, ওখানে না চাদরটা আছে আর এখন না রাস্তার সামনে প্লাস্টিকটা আছে। আজকে বাথরুমের মধ্যেই কেচে দেবো, তো জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম। তারপরে দেখো বাসনগুলো মেজে বাসনগুলো একেবারে জল ঝরে গেল, গুছিয়ে নিলাম, আর রান্নাঘরটা পুরো একদম পরিষ্কার করে নিলাম। আর তো কোনো রান্নাবান্না নেই এখন, যদি মেয়ে ভাত খায় পরে সেদ্ধ ভাত বসাবো। তো ইন্ডাকশান ওভেনটা তো তোমাদের গতকালকেই বললাম যে এই পাশটায় রেখেছি, কিন্তু দেখলাম আমার যেহেতু ইন্ডাকশান ওভেনটা চলছে না, আর রুটি করতে গেলে ওখানটায় খুব অসুবিধা হচ্ছে, তো সেই কারণে সব একটা সাইড দিয়ে রেখেছি আর গ্যাসের সাইডটা পুরো ফাঁকা রেখেছি। ইন্ডাকশান ওভেনটা এক দিদিভাই বলেছে তোমার হয়তো ভেতরে জল ঢুকে গেছে, ওই কারণে হয়তো তোমার ইন্ডাকশান ওভেনটা চলছে না, উল্টো করে একটু রোদে দিও। আমি গতকালকেই দেখেছিলাম গো, ওটা জানি না চলছেই না, কিসের থেকে হচ্ছে বুঝতে পারছি না। তবে আমার তো 6 মাসের ওয়ারেন্টি আছে, তো 6 মাসের ওয়ারেন্টি আছে, গ্যারেন্টি না, ওয়ারেন্টি আছে। তো আমি বিলটা নিয়ে যাব দোকানে, তো আমাকে ঠিক করে দেবে যেহেতু ওয়ারেন্টি আছে। আর এই দেখো এখনও বৃষ্টি হয়ে চলেছে। তো যাই হোক, এখন আর আমার বাইরের দিকে ছাতা মাথায় দিয়ে জলগুলো ভরবো, আর যেহেতু শাশুড়ি মায়ের ঘরটা আজকে পরিষ্কার করব ঠিক করেছি। এইখানে দেখো হাঁড়ি, প্রেশার কুকার, কড়াই, এগুলো আমার এই ঘরে এখন দরকার নেই, তো সেই কারণে ওগুলো এক জায়গায় বার করে রেখেছি, ওগুলোকেও নিয়ে যাব ওই ঘরে। এই জানলাটুকু খুলে রাখি, তবে জানলাটা খুলে রাখলে জিরি জিরি বৃষ্টি পড়লে ঠিক আছে, না হলে জোরে বৃষ্টি পড়লেই এইভাবে পুরো জল ঢুকে যায়। এখন জানলাটা বন্ধ করে দিই, একটা পাট খুলে রেখেছিলাম, না হলে না ঘরটা কেমন যেন একটা দম বন্ধ দম বন্ধ লাগে।
তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই তুমি জানলাতে নেট বসিয়ে নাও। না গো, নেট বসানোর ইচ্ছে আমার একদমই নেই, কারণ একদম হাওয়া বাতাস ঢোকে না, তো সেই কারণে আমি নেট বসাবো না, এমনিই ঠিক আছে। যখন ঘরে থাকছি জানলা খুলছি, আর যখন ঘরে না থাকছি জানলা বন্ধ করে রাখছি।
জামা কাপড়গুলো কেচেও চলে আসলাম, তোমাদের সঙ্গে কথা বলেই তারপরে বাথরুমেই জামা কাপড়গুলো কেচে দিলাম, কেচে চলে আসলাম। আর আমার মেয়ে পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে, বারান্দার মধ্যেই মেঝেতে শুয়ে পড়েছে, ঘুম পেয়ে গেছে। সকালবেলা উঠেছে তো, সকালবেলা পড়া ছিল, সকালবেলা উঠে পড়তে বসেছে, তারপরে আবার পড়তে গেছে, স্কুল যেহেতু যাওয়া হলো না, তো সেই কারণে পড়তে পড়তে ওখানেই বই খাতা রেখেছে, বারান্দার মধ্যেই ঘুমিয়ে পড়েছে। ওই ঘরটায় যাবো বলে আজকে কাজকর্মগুলো এত তাড়াতাড়ি করলাম যে ওই ঘরটা পরিষ্কার করব, যাতে কাঁচা ধোয়া করতে পারি চাই না পারি, ঘরটা পুরো পরিষ্কার করে রাখবো। কালকে সকালবেলা কাচাকুচিগুলো করে নেব। বৃষ্টিই কমছে না, আমি এখন এই দিকটা মেয়ে ঘুমাচ্ছে ওই জন্য বন্ধ করে যেতেও পারছি না, বৃষ্টিও কমছে না। আলু সেদ্ধ ভাত রান্না হবে, ঠিক আছে, ওরা খাবে আর আমি তো সাবু খাবো, মেয়ে খাবে একা, আলু সেদ্ধ ভাত রান্না হবে। তো সেই কারণে একেবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, জামা কাপড়গুলো কেচেও বালতি করেই রেখে দিয়েছি, কারণ মেলারও তো এখন জায়গা নেই। ওই ঘরে যাব, ঘরটা পরিষ্কার করে ভালো করে জামা কাপড়গুলো চিপড়ে তারপরে ওই ঘর থেকেই মেলে দেবো। আর এখানে হাঁড়ি টাড়ি সব রেখেছি, যেগুলো এই বাসনগুলো এখানে দরকার নেই এগুলোকে ওখানে রাখবো বলে। তো এখনও বৃষ্টিই কমছে না, সকালবেলার থেকে বেশ সুন্দর রোদ উঠেছিল, ভাবলাম মনে মনে যাক আজকে বিছানাপাটিগুলো মোটামুটি যতটুকু আমি হালকা হালকাগুলো পারবো রোদে দেবো, ব্যাস পুরো দিনটাই ম্যাচাকার হয়ে গেল। সেই কারণেই সকাল সকাল পুজো করে নিয়েছিলাম, তো সেই পুরো দিনটাই ম্যাচাকার হয়ে গেল। কালকে তোমাদের দাদাভাই রং করেছে তো ওই টপ টপগুলো, ফুলের টপ টপগুলো সব ওখানে আছে, সামনের সিঁড়িটা ডলা হয়নি, ওই সিঁড়িটা ডলতে হবে, কতটা কাজ আছে, ভাবলাম করব। এখন দেখা যাক বৃষ্টি কতক্ষণে কমে, আর না হলে ভিজে ভিজেই আমাকে কাজগুলো করতে হবে। আর আজকে মনে হয় আর তাহলে ওই ঘরের দিকে আমি যেতে পারবো না, কালকেই তাহলে সকালবেলা ওই ঘরের দিকে যেতে হবে। দেখা যাক কি হয়, এখনও ডিসিশান নিইনি। এখন মেয়ে শুয়ে আছে তো আমারও খুব কোমর পিঠ ব্যথা করছে, আমিও ভাবছি একটুখানি শুই, তারপরে দেখি বৃষ্টিটা কমুক, তারপরে ওই ঘরের দিকে যাব। আর এই ঘরটা পরে আরেকবার একটু শুধু ঝেড়ে নেবো, মোছা টোছা তো হয়েই গেছে, আরেকবার ঝেড়ে নেব, ঠিক আছে। তো চলো বৃষ্টিটা কমুক, যদি ওই ঘরে যাই পরে দেখাচ্ছি।
বৃষ্টি কমেনি, কাজ কোনো ফেলে রেখে শুয়ে থাকতে না আমার খুব বিরক্ত লাগে জানো তো। কতক্ষণ শুয়ে থেকে থেকে দেখলাম না মুষলধারে যেই বৃষ্টিটা হচ্ছিল সেটা আর হচ্ছে না, এখন অনেকটা কমেছে। মেয়েকে ডাকলাম, মেয়েকে ডেকে ওই দিকের সমস্ত দরজা কপাট দিয়ে তো আমি চলে আসলাম এখন এই ঘরটায়। ভাবলাম রোদ উঠলে তখন তো আলাদা কাজ, কিন্তু এখনের আলাদা কাজ। ঘরে এসেই দেখি ঘরের মধ্যে সারা ঘরে জল থই থই করছে। এইখানটা তো ওপর থেকে জল পড়ে, সেটা তো তোমরা জানোই। আগে আমি গামলা বালতি হাঁড়ি এগুলো দিতাম না। ঘরে এসে দেখি পা ফেলার আর কোনো জায়গায় জায়গা নেই। আগেই একটা তোমাদের দাদাভাইয়ের পুরনো গেঞ্জি বার করে ঘরটাকে পুরো মুছে পাখাটা চালিয়ে দিলাম। তারপরে হাঁড়িটাই আপাতত এখন আমার হাতের সামনে ছিল, ওই হাঁড়িটাকেই একটা জায়গায় পাতলাম আর আরেকটা জায়গায় ওই গেঞ্জিটাকে দিয়ে রেখেছি।
তো ওই দেখো এক জায়গায় একটা গেঞ্জি, এক জায়গায় একটা মেয়ের প্যান্ট, ওইগুলো সব দিয়ে দিয়ে রেখেছি যাতে জলটা পড়লে ওর ওপরেই পড়ে। আমি তো এরপরে পরিষ্কার করব, করে ঠরে মুছে নেব। তো অনেক দিন পরেই আসলাম এইভাবে পরিষ্কার করতে। তো এখানে দেখো আসলে কি বলো তো, এমনিই তো শরীরটা ভালো না, আর তারপরে দুটো ঘরের কাজ এখন আর একবারে করতে পারি না। আর সত্যি কথা বলতে যেটা দেখবে একদম বাস্তব, তো এটা হয়তো তোমরা বললে আবার বলবে যে তুমি অহংকার করছো, এই ঘরটায় ছিলে সেটা ভুলে গেছো। না, দেখবে যখন তুমি একটা জায়গায় থাকো আরেকটা জায়গা তোমাকে পরিষ্কার করতে হয়, তখন দেখবে সত্যি প্রত্যেক দিন কিন্তু ইচ্ছে করে না। তবুও আমি এসে ঘর ঝাড় দেওয়া, মোছা, ওপর ওপর থেকে ঝেড়ে পুছে পরিষ্কার করা এগুলো কিন্তু করি। আর আজকে ভাবলাম না একটু সব নামিয়ে ঠামিয়ে ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করি। দেখি যদি পুজোর আগে পারি তাহলে ঘরটাকে ঝাড়বো, পুজোর আগে তো ঝাড়বই। জিনিসপত্রগুলো নেওয়া হয়ে গেল, ঘরটাকে ভালো করে ঝেড়ে দেবো। আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করব যদি এই ঘরটায় উনি থাকে তো ঘরটা রাখবো, আর না হলে ভেঙে দেবো। কারণ আমার শাশুড়ি মা বলেছিল যে উনি পুরো দেয়াল করতে, দেয়াল হবে, তারপরে ওপরে এই টালি, ভাঙা ভাঙা টিন এগুলো থাকবে না, এক টানা পুরো অ্যাডভেস্টার থাকবে, বলতে গিয়ে আটকে যাচ্ছে, অ্যাডভেস্টার থাকবে। তো সেই কারণেই দেখা যাক উনি কি বলে। উনি যদি বলে রাখতে তো ঘর থাকবে, কারণ দেখো ঘরটা কিন্তু খুব একটা খারাপ না, আমি তো প্রায় একটা বছরের ওপরে কাটিয়েছি, ঠিকঠাকই আছে। শুধু 2-3 জায়গায় একটু টালি দিয়ে জল পড়ে বলে সমস্যা হতো, এখনও সেটা হয়। তো টালিগুলো একটু চেঞ্জ করে দিলে, ঠিকঠাক করে দিলে হবে, দেখা যাক কি হয়। তো এখানে যাই হোক দেখো আমি এখানে সব কিছু একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম, আর ড্রেসিং টেবিলের ভেতরটাও একটু সব পরিষ্কার করে ভালো করে ড্রেসিং টেবিলটা একটু মুছে টুছে নিলাম। কাচাকুচি তো আজকে আর হবে না, ওইদিকে দেয়ালের দিক ঠিক সব পরিষ্কার করেছি, ওগুলো আর আলাদা করে তোমাদেরকে দেখাইনি। ওগুলো যেমন আমি পরিষ্কার করি তেমনভাবেই সব পরিষ্কার করেছি। আলনার সমস্ত জামাকাপড় নামিয়ে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করেছি। এগুলো করতে কতটা টাইম লেগেছে বুঝতেই পারছো। আর আমি বেশ মজা নিয়েই কাজটা করছিলাম, নিজে নিজের মতো গান করছিলাম আর কাজ করছিলাম, যেহেতু পেছন দিকে আর কোনো কাজের আমার চিন্তা নেই। আর তারপরে বাইরে পড়ছে বৃষ্টি, বেশ ভালো লাগছিল কাজ করতে। বিছানার চাদর তুলে দিয়েছি, আর ওরা একটা গায়ে দিয়েছিল চাদর, সেটাকেও ভাবলাম একটু কেচেই দিই। দুটো চাদরই বাইরে বার করে দিয়েছি। আর আজকে আর বিছানার চাদর পাতবো না। বিছানার চাদর এই কারণেই পাতবো না, আজকে যদি বিছানার চাদর পাতি, ধরো কালকে যদি রোদ ওঠে, তখন মনটা চাইবে বিছানার এইগুলো একটুখানি রোদ্দুরে দিই। তো সেই কারণেই আজকে আর বিছানার চাদর পাতলাম না, তখন আবার ওটাকে পাততে ইচ্ছে করে না। তো সেই কারণেই ভাবলাম থাক, দেখি দুটো দিন রোদ তো উঠবেই, আজ না হোক কাল দুই রোদ তো উঠবেই। তো রোদ উঠলেই আমি এগুলো রোদ্দুরে দিয়ে তারপরে বিছানার চাদর পাতবো, আর তারপর থেকে আমি আর মেয়ে আবার এই ঘরে শুতে আসবো।
মেয়ে তো প্রত্যেক দিনই বলে মা শুতে চলো শুতে চলো। তো আমি বললাম ঠিক আছে দাঁড়া, বর্ষার ওয়েদার তো, যদি একটুখানি বিছানাগুলো একটু রোদ্দুরে দিয়ে নেওয়া যায় তারপরে শুই তাহলে ঠিক আছে। তো আমার ননদ ছিল, তোমাদের তো বললামই আমার ননদ ছিল, ও এই ঘরে ছিল, তো সেই কারণেই আরও আমরা শুচ্ছিলাম না, আমরা তো ওই ঘরেই শুচ্ছিলাম। তো এখানে কাচাকুচি করতে পারবো না, বাইরে তো বৃষ্টি হচ্ছে, সমস্ত এক জায়গায় করে বারান্দার দিকে রেখে দিলাম। আর বিছানার চাদর তো বললামই পাতলাম না, ওইভাবেই রেখে দিলাম, বিছানাটা ভালো করে ঝেড়ে। তো এরপরে দেখো ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এক দিদিভাই গতকালকে বলেছে তুমি সবসময় তোমার বাড়ির এক দিকটাই দেখাও, মানে আমার ওই নতুন ঘরের সামনের দিকটাই দেখাই, তো অন্য দিকটাও দেখাও। কোন দিকটা দেখাবো বলো? আমার বাড়ির তো দু সাইডটা, এক সাইডটা হচ্ছে কলপাড়ের দিকটা, আর এক সাইডটায় ওই দিকটায় এখন তোমাদের ঢুকে দেখাতেই পারবো না, পুরো ওই দিকটায় সিমেন্টের বালির বস্তা টস্তাগুলো পুরো রাখা, তো পুরো জাম হয়ে আছে। তো সেগুলো সরাই ঠরাই গলি পরিষ্কার হোক, তারপর তোমাদের দেখাবো। তো এদিকে ঘরটা ঝাড় দিলাম। আর এই শাশুড়ি মায়ের ঘরের দিকটা তো এখন এই দিকটা আসাই হয় না, মানে আমি প্রত্যেক দিন আসি, তোমাদের অনেক দিন বাদে দেখালাম। তো এই দিকেরও সামনের জঙ্গল টঙ্গলগুলো পরিষ্কার করতে হবে, তো ওই মাসিকেই বলেছি একটু রোদ উঠলে তারপরে আসতে। সমস্ত গাছপালাগুলো বলেছি ছাদের ওপরে তুলে দিয়ে ওই পাশটা পুরো পরিষ্কার করে দিতে, কারণ এখন তো বর্ষাকাল, আমার ওই দিকটায় হাত দিতে খুব ভয় করছে। এক তো সাপ তো আছেই, সাপের ভয় আছেই, তারপরে বিছে আছে, জোঁক আছে, মেন কথা ওই দিকটায় জোঁক আছে, ওই কারণে আমি হাত দেবো না। ওই মাসিকেই বলেছি মাসি 100 টাকা নেবে, ওই সব কাজটা করে দিয়ে যাবে। তবে আজকে দুপুরবেলা মাসি এসছিলো জানো তো, তারপর আমি বললাম না মাসি এখন তো সিঁড়িটা পুরো ভেজা, তুমি একটু রোদ উঠুক তারপরে আসো, এই মুহূর্তে এখন করাবো না। তো যাই হোক, ওদিকটায় আমি দেখতেই পারলে সমস্ত কিন্তু ঘরের মধ্যে জামা কাপড় টাপড় সব মেলে দিয়েছি, ভেজা জামা কাপড়গুলোই ভালো করে চিপড়ে ঘরে মেলে দিলাম, কারণ বাইরে তো বৃষ্টি হচ্ছে। তারপরে চলে আসলাম ঘরের এই দিকটায়। এই দিকটায় ওই যে শুরুতেই তোমাদের বললাম না, এই যে গতকালকে প্লাস্টিকটা লাগানো হয়েছে, আর জানো না কালো প্লাস্টিকটা তো খোলা হয়েছে, আর চারিদিকটায় পুরো ঠাকুর ঘরে দেখি জল ছিটছে। গুরুদেব যেহেতু আমার ওপরে বসানো, পুরো জল ছিটছিল, আর এত জোরে বৃষ্টি হচ্ছিল আমি নিচে নেমে ওপরে ছাদেও যেতে পারছিলাম না, কারণ জামা কাপড় মেলার সমস্ত ক্লিপগুলো ছিল ছাদের ওপরে। আর এই যে দুটো বালতি দেখছো তোমাদের দাদাভাইয়ের গাড়ির ওপরে, সেই বালতি দুটোও ছিল ছাদের ওপরে। একটু বৃষ্টিটা ধরলো, তারপরে ওই ঘরটা একেবারে মুছে টুছে পরিষ্কার করে তারপরে আমি এই দিকটায় আসলাম। এই যে গাছগুলো অনেক কষ্টে সরালাম, ছোটো গাছগুলো সরাতে অতটা কষ্ট হয়নি, মেন বড় টবটা ওইটাকে সরালাম, কারণ ওই যে সামনের বাড়ির ওরা না এই পাশের গেট দিয়ে বেড়ায় ঠেরায়, রাস্তাটা পুরো আটকে আছে, তো সেই কারণে টবগুলোকে সরিয়ে দিলাম। আর দেখো বাড়ির সামনেটা এই যে গতকালকে রং করেছে, আমি যতটা পেরেছিলাম বিকেলবেলা ডলে ডলে তুলেছিলাম, কিন্তু দেখছি এগুলো উঠছেই না। ন্যাকড়া দিয়ে ডললাম, তারপরে মেয়েকে বললাম ছোবা আছে, নারকলের যে ছোবাগুলো হয় ওগুলো দিয়েও ডললাম, তাও দেখছি উঠছে না। আর আজকে ইচ্ছে করছে না যে এগুলোকে এখন বসে বসে ডলি। বাইরে প্রচণ্ড অন্ধকার করে এসছে, এখন ঝুপঝুপিয়ে বৃষ্টি নামবে। এই বাড়ির সামনেটুকু ধুয়েই ব্যাস এবার স্নান করব। তারপরেই এই কাজটুকু করতে করতেই দিদি চলে এসেছিলো, তারপরে দিদি সাবু মেখেছিল। আর ওই যে দেখো গাড়ির ওপরে বালতি দুটো রেখেছি, ওই বালতি দুটোকেও নিয়ে যাব শাশুড়ি মায়ের ঘরে। এক জায়গায় তো একটা হাঁড়ি পেতেছি, আর এক জায়গায় দু জায়গায় দুটো বালতি পাতবো, তাহলে জলগুলো আর সারা ঘরে হবে না। এই দেখো গতকাল তোমাদের বলেছিলাম না পুরো বাড়ির রঙটা তোমাদের দেখাবো, তবে সকাল থেকে যা বৃষ্টি নেমেছে আর কি দেখাবো বাইরে এসে। তবু এখন দেখো পুরো অন্ধকার হয়ে এসছে, মেঘের অবস্থা খুব খারাপ। তো এই যে বাইরের সামনেটা তোমাদেরকে একবার দেখালাম, দেখো ব্লু কালার আর সাদা কালার তো কালকেই দেখলে করেছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর তোমাদের দাদাভাই ওই যে ওপরে যে বজরংবলির ছবিটা লাগিয়েছি না, ওটারও চারিপাশটা ব্লু কালার দিয়ে করে দিয়েছে। তো যাই হোক, এইটুকুনি আমাদের দরকার ছিল, এইটুকুনি কাজই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই দুদিনের মধ্যেই হয়তো সাইনবোর্ড নিয়ে আসবে, ওটা আমাদের বানাতে দেওয়া হয়ে গেছে, ওটা আনলে তারপরে লাগিয়ে দেবো, ছবি তুলে তারপরে দিয়ে আসবো জমা। এদিকে বললামই কাজগুলো করতে করতে দিদি চলে এসেছিলো। তো এই দেখো এখন সাবুটা মাখতে নিয়েছে, আমি নারকেলটা কুড়িয়ে দিলাম, আর সাবুটা দিদি বেশ ভালো মাখে। আমি তো সাবু ভিজিয়ে দিয়েছিলাম, তো সাবুটা দিদিকে বললাম তুই মাখ। আর ওই দেখো কলার থালার মধ্যে একটা নারকোল রয়েছে, ওটা গতকালকে আনা হয়েছিল, তো নারকোলটা পুরো পচা। তারপরে আবার মেয়ে গিয়ে নারকোল নিয়ে এসছে দুটো, তো না একটাই নিয়ে এসছে, ওই দোকান থেকেই গিয়ে নিয়ে এসছে, তবে টাকা কি আর ফেরত দেয়? তো আবার একটা নারকোল কিনে নিয়ে এসছে, তারপরে নারকোলটা কোড়ালাম। এখন বাজে প্রায় এই 3:30 3:45 মতো, এখন খেতে বসেছি। এই যে সাবু খেলাম ব্যাস। আর মেয়েকে একটু আলু সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, বলেছিলাম দুপুরবেলা রুটি খেতে হবে না। তো এই করেই আজকের দিনটা শেষ হয়েছে। তো চলো ভিডিওটা আর বেশি টানিনি, এরপরে সাবু খেয়ে তারপরে দিদিও অনেকক্ষণ বসে তারপরে দিদি চলে গেছিলো। দিদিকে একটু সাবু মাখা দিয়ে দিয়েছিলাম। তো চলো ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।